নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজ তৈরি করব আলুর চপ। আর আলুর চপটা একদম দুর্দান্ত হতে চলেছে, কেননা আলুর চপটাও তৈরি করব না কোনো পুর হবে, না কোনো আলুকে সিদ্ধ করতে হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু চপটা তৈরি করব। আসুন তাহলে দেখে নিন কিভাবে আমি রেসিপিটা তৈরি করি। প্রথমে এই যে আমি তিনটে আলু নিয়েছি, এই আলু তিনটেকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে কেটে নেব। এই এরকম সাইজের আলু দিয়ে চপটা করতে খুব ভালো হয়। আর এই সামান্য আলু দিয়ে কিন্তু পরিবারের সবাই খেতে পারবে চপ। আলুটা ছাড়িয়ে নিয়েছি আর এরকম করে গোল গোল করে আলুটাকে কেটে নেব। বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম পাতলা পাতলা করে নিতে হবে। এইভাবে করে আমি বাকি আলুগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত আলুটা আমি কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ মিশিয়ে দেব। সামান্য একটু লবণ মাখিয়ে নেবো, নিলে আলুটা কি হবে, নরম হয়ে যাবে। আর এই কারণে সিদ্ধটা করতে হবে না। এটা আমি 2 মিনিটের জন্য রেখে দেবো। এখানে আমি 150 গ্রাম বেসন নিয়েছি, এই ব্যাটারটা তৈরি করব বেসনে। প্রথমে আমি পুরোটা দেব না, মানে হাফের বেশি দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন সবকিছু আমি মিশিয়ে নেব। প্রথমেই দিচ্ছি একটু চিনি, চিনিটা ব্যালেন্স করে। আর এখানে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর সবশেষে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। সব মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি চপের ব্যাটারটা তৈরি করে নেব। চপের ব্যাটারটাই কিন্তু মেন ভূমিকা নেয়, এটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। যত ভালো করে ফেটাবে চপটা কিন্তু তত ভালো হবে। এইভাবে করে ফেটাবে। খুব ভালো করে আমি এটাকে কিন্তু ফেটিয়ে নিয়েছি বেসনটাকে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু খাওয়ার সোডা দিয়ে দেব, হালকা মাত্র একটুখানি দিয়ে দেব। এবার আরেকটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম রাখতে হবে। এই যে পুরো কাজটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো।
বন্ধুরা, 5 মিনিট বাদে আমি চলে এসেছি, আর এইদিকে উনুনটা জেলে দিয়েছি আর তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আরও একটু ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে চপগুলোকে ভেজে নেব। এখান থেকে একটা করে নেব আর এরকম ব্যাটারে ডুবিয়ে এরকম তেলে ছেড়ে দেবো। বন্ধুরা, এই যে চপ রেডি হয়ে গেছে। বিকালের গল্পটা একদম জমে যাবে এরকম চপ থাকলে মুচমুচে। এই দেখো কতটা মুচমুচে হয়েছে চপগুলো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো দেখে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। কত সহজেই চপগুলো তৈরি হয়ে গেছে, দেখো কতটা মুচমুচে হয়েছে। এই দেখো, দেখেছো বন্ধুরা, সাথে যদি এরকম মুড়ি আর চপ থাকে গল্পটা একদম জমে যাবে, কোনো কথা হবে না, একদম বিকালটা পুরোপুরি জমে যাবে। বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে। এই দেখো চপ আর সঙ্গে মুড়ি, ব্যাপক জমে যাবে। এই দেখো চপগুলো কিন্তু দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। আলুটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। মানে কত কম সময়ে কত অল্প উপকরণ দিয়ে এই চপের রেসিপিটা তৈরি করেছি। ভীষণ কম উপকরণ, মানে এই উপকরণগুলো কিন্তু সবার ঘরেতেই থাকে কম বেশি, তাহলে ইচ্ছা করলেই বানিয়ে নিতে পারবে এত সুন্দর একটা দুর্দান্ত চপের রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে সাথে থেকো। ব্যাপক হয়েছে। আর এই যে সঙ্গে কটা মুড়ি, ফাটাফাটি। আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো।